কুরআনের একটা গল্প কিন্তু আমরা সবাই ছোটবেলা থেকে শুনে আসছি, তাই না? নবী ইব্রাহিম আর সেই আগুনের অলৌকিক ঘটনা। আচ্ছা, কি হবে যদি এই পরিচিত গল্পের ভেতরের অর্থটা আসলে সম্পূর্ণ ভিন্ন কিছু হয়? চলুন আজ সেই কাহিনীটাকেই একটু নতুন চোখে দেখার চেষ্টা করি। গল্পটা তো আমাদের সবারই জানা। নবী ইব্রাহিমকে এক বিশাল আগুনে ফেলে দেওয়া হলো, কিন্তু আগুন তাকে একটুও স্পর্শ করতে পারল না। এখানে কিন্তু একটা বেশ গভীর প্রশ্ন উঠে আসে, কোরআনেরই অন্য একটা মূল নীতির সাথে এই ঘটনাটা কি একটু সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না? আর এটাই হলো সেই মূল ধাঁধাটা। দেখুন, একদিকে একটা অবিশ্বাস্য অলৌকিক ঘটনা যেখানে আগুন তার নিজের ধর্মই ভুলে গেল, আর অন্যদিকে কোরআনেরই স্পষ্ট ঘোষণা যে আল্লাহর বিধান মানে প্রকৃতির নিয়ম, সেটা কিন্তু অপরিবর্তনীয়। তাহলে প্রশ্নটা হলো, দুটোই কি একসাথে সত্যি হতে পারে? তো এই রহস্যটার সমাধানের জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে মূল সমস্যাটা ঠিক কী সেটা বুঝব, এরপর কিছু শব্দের গভীরে ডুব দেব, আর সবশেষে দেখব আজকের দিনে এই পুরো বিষয়টার প্রাসঙ্গিকতা আসলে কোথায়। আচ্ছা, তাহলে চলুন প্রথম ধাপটা দেখি। মানে একদিকে আমাদের বিশ্বাস করতে বলা হচ্ছে যে আগুন তার পোড়ানোর ধর্মটাই বদলে ফেলেছিল, কিন্তু অন্যদিকে স্বয়ং কোরআনই ব্যাপারে কি বলছে? কোরআনের এই আয়াতটা একটু খেয়াল করুন। এখানে কিন্তু একদম পরিষ্কার করে বলা হচ্ছে, আপনি আল্লাহর সুন্নায় কখনো কোনো পরিবর্তন পাবেন না। এর মানে তো এটাই দাঁড়ায় যে আগুনের কাজ হলো পোড়ানো, আর এই নিয়মটা কারো জন্য বদলানোর কথা না, তাই না? তাহলে দ্বন্দ্বটা তো একদম পরিষ্কার। আল্লাহর আইন যদি না বদলায় তাহলে আগুন কেন পোড়াল না? এখানে এই ব্যাখ্যাটা একটা দারুণ মোড় নেয়। বলা হচ্ছে সমস্যাটা হয়তো প্রকৃতির নিয়মে নয়, বরং আমাদের শব্দ বোঝার মধ্যে। চলুন দেখি ব্যাপারটা ঠিক কি। এইবার আসা যাক এই আলোচনার সবচেয়ে আকর্ষণীয় অংশে। আমরা এখন কাহিনীর কিছু মূল আরবি শব্দের দিকে নজর দেব আর দেখব সেগুলোর সম্ভাব্য অর্থ আর কি কি হতে পারে। প্রথমে আসি হারাইকু শব্দটাতে। এর আক্ষরিক অর্থ হল তাকে পুড়িয়ে দাও, কিন্তু আরবি ভাষায় এর আরেকটা মানে হল কারোর বিরুদ্ধে তীব্র উস্কানি দেওয়া, সামাজিকভাবে হেয় করা বা উত্তেজনা ছড়ানো। আজকের দিনে আমরা যাকে বলি সামাজিকভাবে বয়কট করার জন্য মানুষকে খেপিয়ে তোলা, অনেকটা সেরকম। এরপর ইব্রাহিম নামটা, এটা কি শুধুই একজন নবীর নাম, নাকি এটা একটা প্রতীকী চরিত্রকে বোঝাতে পারে? এই ব্যাখ্যা অনুযায়ী ইব্রাহিম হলেন সেই ব্যক্তি যিনি অন্ধবিশ্বাসের বদলে ঐশী গ্রন্থ থেকে যুক্তি আর প্রমাণ দিয়ে কথা বলেন। তাহলে একটু ভাবুন তো, যদি হারিকু মানে হয় উস্কানি দেওয়া আর ইব্রাহিম হলেন যুক্তিবাদী চরিত্র, তাহলে গল্পের মূল উপাদান সেই আগুন, তার অর্থও কি বদলে যায় না? এই ব্যাখ্যা অনুযায়ী আগুনটা আসলে আক্ষরিক কোনো আগুন ছিল না। তাহলে এই রূপক আগুন আসলে কি? এটা হলো মিথ্যা অভিযোগের উত্তাপ।
বুদ্ধিবৃত্তিক আক্রমণের তীব্রতা, সামাজিক বয়কটের চাপ, এমনকি ধর্মীয় ফতোয়া দিয়ে জীবনটাকে দুর্বিষহ করে তোলার চেষ্টা। মানে সত্য কথা বলার কারণে যে প্রতিকূলতার মুখোমুখি হতে হয়, সেটাই হল এই আগুন। এই নতুন প্রেক্ষাপটে যদি আমরা আয়াতটা আবার পড়ি, তাহলে এর মানেটা কিন্তু অসাধারণ হয়ে যায়। এটা আক্ষরিক আগুনকে ঠান্ডা করার কথা বলছে না, বরং বলছে যে ঐশ্বরিক সমর্থন সেই সব সামাজিক চাপ, উস্কানি আর নিপীড়নকে একদম নিষ্ক্রিয় করে দেয়, আর যিনি যুক্তির ওপর অটল থাকেন তার জন্য শান্তি আর প্রশান্তি নিয়ে আসে। কিন্তু প্রশ্ন হল, এই ব্যাখ্যাটা কি শুধু একটা সূরার মধ্যেই সীমাবদ্ধ, নাকি এটা কোরআনের একটা বৃহত্তর থিমের অংশ? চলুন এবার সূরা আল আনকাবুত থেকে এর কোনো সমর্থন পাওয়া যায় কিনা সেটা একটু খুঁজে দেখি। আর মজার বিষয় হল, একদম একই প্যাটার্ন আমরা কোরআনের আরেকটা সূরা আল আনকাবুতেও খুঁজে পাই। সেখানেও যখন ইব্রাহিম যুক্তি দিয়ে কথা বলছেন, তার সম্প্রদায় কোনো উত্তর দিতে না পেরে ঠিক একই কথা বলছে, তাকে হত্যা করো অথবা তার বিরুদ্ধে উস্কানি দাও। সেই একই শব্দ, হার রিকু। আর ফলাফল, আল্লাহ তাকে সেই আগুন থেকেই রক্ষা করলেন। কি দারুণ মিল, তাই না? সূরা আনকাবুত থেকে আর একটা গুরুত্বপূর্ণ শব্দ হল আউসান। এর প্রচলিত অর্থ হল মূর্তি, কিন্তু এর একটা গভীর অর্থ হতে পারে স্থবিরতা। মানে সেই সব মানুষ যারা বুদ্ধিবৃত্তিকভাবে একদম অড়র, নতুন কোনো যুক্তি বা চিন্তাকে গ্রহণ করতে পারে না এবং অন্ধভাবে পুরনো প্রথা আঁকড়ে ধরে থাকে। সুতরাং ব্যাপারটা কি দাঁড়ালো? দুটো ভিন্ন সূরাতে একই থিম, একই শব্দচয়ন। এটা প্রমাণ করে যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, বরং এটা কুরআনের একটা কেন্দ্রীয় বার্তা। আর সেই বার্তাটা হল বিশুদ্ধ ঐশিক জ্ঞান এবং সমাজের অন্ধ অনুকরণের মধ্যকার এক চিরন্তন সংগ্রামের কাহিনী। এই পুরো আলোচনার সবচেয়ে জরুরি দিক হল এর সমসাময়িক প্রাসঙ্গিকতা। মানে এটা শুধু একটা প্রাচীন কাহিনীর নতুন ব্যাখ্যা নয়, বরং আজকের দিনের জন্যেও একটা পথনির্দেশিকা। আজকের দিনের আগুনটা কেমন? এটা হলো কারো চরিত্র হনন করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে নিয়ে ট্রোল করা আর সত্য কথা বলার জন্য তাকে একঘরে করে দেওয়ার ভয়। যখনই কেউ প্রতিষ্ঠিত কিন্তু ভুল ধারণার বিরুদ্ধে কথা বলেন, তখন তাকে ঠিক এভাবেই আগুনে ফেলা হয়। তার মানে ইব্রাহিমের এই কাহিনীটা শুধু অতীতের কোনো অলৌকিক ঘটনা না, এটা আসলে একটা ব্লুপ্রিন্ট। এটা দেখায় যে যে কোনো যুগে সত্য আর যুক্তির পথে থাকা ব্যক্তিরা কিভাবে নিপীড়নের মুখোমুখি হন এবং কিভাবে ঐশ্বরিক সাহায্য তাদের জন্য শান্তি বয়ে আনে। শেষ কথা হল, যারা ইব্রাহিমের মতো ঐশী গ্রন্থ থেকে প্রমাণ আর যুক্তির ওপর অটল থাকেন, তাদের জন্য সামাজিক নিপীড়নের আগুন সবসময়ই ঐশ্বরিক সাহায্যে শীতল আর শান্তিদায়ক হয়ে যায়। এটাই এ কাহিনীর মূল প্রতিশ্রুতি। আর এই পুরো আলোচনাটা আমাদের একটা বিশাল প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়ে দেয়। যদি কোরআনের এত পরিচিত আর মৌলিক একটা ঘটনার এমন গভীর রূপক অর্থ থাকতে পারে, তাহলে এমন আরও কত গল্প আছে যেগুলোকে আমরা হয়তো কেবল আক্ষরিক অর্থে ধরে নিয়েছি, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে আজকের দিনের জন্য জরুরি পথ নির্দেশনা।